আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকা। প্রিয় আমার বেতাগীবাসী, পুরবাসী, সকলকে তাহফিজুল কোরআন মাজিদিয়া মডেল কমপ্লেক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, 2026 সেশনের আমাদের ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। আলহামদুলিল্লাহ, এবছর ভর্তি আর ভর্তি, শুধু ভর্তি আর ভর্তি। আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিনই ভর্তি কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানে ভর্তির জন্য তারা আসছে এবং ভর্তি হচ্ছে। আলহামদুলিল্লাহ, এবছর ভর্তির অনেক বেশি। আলহামদুলিল্লাহ, 2025 সেশনের থেকে 26 সেশনে ভর্তি অনেক অনেক বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আপনাদের ভালোবাসা এবং দোয়া সকল মিলে আমাদের তাহফিজুল কোরআন মাজিদিয়া মডেল কমপ্লেক্স এবছর আমাদের টার্গেট অতিক্রম করে যাচ্ছে। এটা আপনাদেরই ভালোবাসা এবং আমাদের পরিশ্রম, আল্লাহর রহমত, অশেষ মেহেরবানি, যার ফলশ্রুতি আজকের আমরা 2 বছর পরে হলেও আমরা দেখতে পাচ্ছি। আপনাদের ভালোবাসা দেখে আমরা মুগ্ধ। প্রত্যেকটি অভিভাবক, যারা সচেতন অভিভাবক, স্মার্ট অভিভাবক, তারা তাহফিজুল কোরআন এসে প্রত্যেকটি ক্লাসরুম দেখে, প্রত্যেকটি টিচার, ক্লাসরুম এবং সিলেবাস।